আজকের রেসিপি হচ্ছে ডালিয়ার খিচুড়ি। নমস্কার বন্ধুরা, Mithu and Riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি অন্য দিনের মতন এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডালিয়ার খিচুড়ি। এই ডালিয়ার খিচুড়ি যে কোনো উপাসের দিন বলো কিংবা সকালে ব্রেকফাস্টে যখনই খাও না কেন, এটা খুবই হেলদি খাবার। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই ডালিয়ার খিচুড়িটা বানাই। দেখো, প্রথমে একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে প্রথমে সোয়াবিনগুলোকে আমি ভিজিয়ে নেব। সোয়াবিনগুলো জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি, দশ মিনিট এটা ভিজিয়ে রাখবো, তাহলে দেখবে সোয়াবিনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এদিকে সোয়াবিনটা ভিজুক, আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগের ডাল আর এক বাটি ডালিয়া। এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, টমেটো, বিনস নিয়েছি। আলুগুলোকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি, বিনসগুলোকে দেখো এইরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আট পিস, আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আরও তোমরা যদি কোনো সবজি দিতে চাও অবশ্যই এখানে দিতে পারো। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে প্রথমে মুগের ডালটাকে আমি দিয়ে দেব। আর এই মুগের ডালটাকে কিন্তু শুকনো খোলাতেই ভাজতে হবে। দেখো শুকনো খোলায় ভালোভাবে মুগের ডালটাকে ভেজে নিয়েছি। মুগের ডালটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ডালিয়াটা। ডালিয়াটা দিয়েও খুব ভালো করে ডালিয়াটাকেও ভেজে নেব। ডালিয়া আর মুগের ডাল খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দু পিস লঙ্কা, দু পিস তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম আট পিস কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ ঝালের জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করলাম। এবার সব কিছু সবজি দিয়ে দিয়েছি। দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে এখানে ভেজে নেব। সবজিগুলো দেখো সুন্দরভাবে কালার এসে গেছে। আর এবার এখানে দিয়ে দেব যে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনটাকে জলটা চেপে চেপে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব লবণ। লবণটা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সবজিটা নরমও হয়ে যায়। আর তার সাথে দিয়ে দিলাম হলুদ, কালারটাও খুব সুন্দর এসে যাবে। এবার এগুলোকে সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। আর এদিকে এটা ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। যে ডাল আর ডালিয়াটাকে ভেজে রেখেছিলাম সেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে এটা জল দিয়ে ধুতে হবে। দুবার তিনবার জলটাকে পাল্টে পাল্টে আমি ডালিয়াটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালিয়া আর ডালটাকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে। দেখো জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার সবজিগুলো খুব সুন্দরভাবে কালার এসে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। সবজিগুলো ডালিয়ার মধ্যে এই রকমভাবেই ভেজে দেবে বন্ধুরা, দেখবে ডালিয়াটার টেস্টটা কিন্তু একেবারে অন্যরকম হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়া হয়ে গেছে। এবার আদা বাটাটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। এই রকমভাবে ডালিয়া বানিয়ে যদি কোনো উপাসের দিন খাও তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর কিংবা জলখাবারেও এটা খেতে পারো, এটা খুবই হেলদি খাবার। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে ডালিয়া আর ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে মটরশুঁটিগুলো ওখানে ছাড়িয়ে দিয়ে দেব। মটরশুঁটিটাকেও ভালোভাবে এর সাথে মিক্সড করে নেব। নিয়ে এবার জল দিয়ে দেব। এখানে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, কারণ ডালটা আর ডালিয়াটা তো সিদ্ধ হলে জলটা টেনে নেবে, তার জন্য এখানে একটু বেশি করেই আমি জল দিয়ে দিলাম। এখানে আমি এটা কড়ার মধ্যে করছি, তোমরা যদি মনে করো প্রেসার কুকারের মধ্যে করবে তাহলে প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নিলেই ডালিয়াটা সিদ্ধ হয়ে যাবে। দেখো সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দেব। আমি এটাকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, আমি মাঝখানে একবার খুলে দেখেছিলাম, এটা খুব সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। আর ডাল আর ডালিয়াটাও খুব সুন্দরভাবে দেখো সিদ্ধ হয়ে গেছে। এই রকমই ঘনত্বটা রাখবো, এর থেকে আর গাঢ় করব না কিংবা পাতলাও করব না। এবার এখানে দিয়ে দেব এক চামচ ঘি। নিরামিষ রান্না যেহেতু, তার জন্য এখানে একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা আমি স্কিপ করে গেছি বন্ধুরা, চিনিটা আমি এখানে এক চামচ দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই ডালিয়ার খিচুড়ি। তোমরা অবশ্যই উপাসের দিন একবার হলেও বানিয়ে খাবে। আজকের মতো এখানেই শেষ করলাম।